চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের এই ড্রেসটি অত্যন্ত প্রিমিয়াম মানের, যেটার কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম মানের। চায়না প্রিমিয়াম কটন কাপড় হয়, বাবুদের জন্য একদম পারফেক্ট গরমে। ড্রেসটার নিচের যে পার্টটা, ইনার পার্ট, দুইটা নেট কাপড়, এরপরে রয়েছে প্রিমিয়াম সুতি কাপড়, যেটা খুবই সফট, বাবুদের জন্য একদম পারফেক্ট। আমাদের এই চায়না ড্রেসটা পেয়ে যাচ্ছেন 5 মাস থেকে 2 বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। যদি আপনার বাবুর জন্য পার্টি ড্রেস চান, সেটা গর্জিয়াস দেখতে এবং বাবুর জন্য একদম পারফেক্ট, গরমের আরাম, সফট, যেটা র্যাশ ওঠা, ঘামাচি কিংবা কষ্ট থেকে বাবুকে রেহাই দেয়, এরকম পোশাক চান, তাহলে এই ড্রেসটি হবে বাবুর জন্য একদম পারফেক্ট।